আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছেন। লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে কিছু কথা বলা, কিছু শেয়ার করা। আমার চ্যানেলটা সাধারণত রুকিয়া ভিডিও আপলোড করা হয়ে থাকে, পাশাপাশি ইসলামিক ভিডিও আপলোড করে থাকি। শেষ সময় নিয়ে, শেষ জামানা বা শেষ সময় নিয়ে অনেক কথা বলে থাকি। এখন বিভিন্ন ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনাদের কিছু জানানোর চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী, আমাকে জ্ঞান দিয়েছে। তো আজকে কথা বলবো ইনশাল্লাহ যে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, বাংলাদেশের ইসলামী খিলাফত এবং মানে গণতন্ত্র, এইসব বিষয়ে একটু কথা বলার চেষ্টা করব। দেখুন, আসলে আমাদের বাংলাদেশ গণতান্ত্রিকভাবে চলে, কিন্তু আসলে এই গণতন্ত্র প্রকৃত গণতন্ত্র না। যেভাবে আমেরিকান গণতন্ত্র হয় বা অন্য দেশের গণতন্ত্র হয় সেরকমভাবে চলে না। বাংলাদেশের গণতন্ত্র হলো গোঁজামিল গণতন্ত্র, মানে এটা কোনো স্বচ্ছতা নেই। আর গণতন্ত্র হলো একটা ধোঁকা। ধোঁকা কীরকম, অনেক কথা অনেক মানুষ বিরক্ত হয়, যারা গণতন্ত্র পছন্দ করে বিরক্ত হয়, এই সব ধরনের কথা শুনতে চায় না। কিন্তু অ্যাজ এ মুসলিম হিসেবে এটা বলতে হবে। আসলে গণতন্ত্র অনেকেই বোঝে না যে গণতন্ত্রের গোমরটা কি। গণতন্ত্র হচ্ছে, বলা হচ্ছে যে জনগণ সকল ক্ষমতার উৎস, যেটা একটা শিরকি কথাবার্তা। আর সকল ক্ষমতার উৎস হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে হুকুমদাতা, বা যে কোনো জিনিসের বিধানদাতা, হুকুমদাতা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোনো মানুষ হুকুম দিতে পারে না। মানুষ কিভাবে চলবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, কিভাবে পরিবার চালাবে, কিভাবে তার ব্যক্তি জীবন পরিচালনা করবে, সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে চলবে। যেহেতু মানুষের সীমাবদ্ধতা আছে, আর যিনি মালিক তিনি সবথেকে ভালো জানেন তার গোলামের জন্য কোনটা বেশি প্রয়োজন, কোনটা বেশি দরকার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গণতন্ত্র দেন নাই, দিয়েছেন তার হুকুম, যেটা শরীয়ত বিধান। আর শরীয়ত বিধান হচ্ছে কোরআন ও সুন্নাহ। সারা পৃথিবীতে এখন কিন্তু আসলে ইসলামী যে খিলাফত এটা নাই, কোথাও নাই। সেটা আপনি যে দেশেই যান না কেন, প্রকৃত প্রকৃতভাবে ইসলামী খিলাফত কোথাও নাই। ইসলামী খিলাফতের অনেকগুলো রুলস থাকে, সেই রুলসগুলো ফুলফিল কোনো দেশেই নেই। অনেকে বলতে পারে সৌদি আরব, আরব আমিরাত বা অন্যান্য দেশের কথা বলতে পারে, সেখানে তো চুরি করলে হাত কাটা, চুরি করে হাত কাটা বা ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড দেওয়াই কিন্তু শরিয়া না। শরিয়া ইসলামী শরিয়া মানে হচ্ছে প্রত্যেকটা জিনিস ইসলামী শরিয়া অনুযায়ী চলবে, সেখানে কোনো অশ্লীলতা, বেহায়াপনা থাকবে না, সুদি কারবার থাকবে না, বা আ মানে কুফরি কোনো সংগঠনের আন্ডারে থাকতে পারবে না। কারেন্সি কাগজের মুদ্রা থাকতে পারবে না। এরকম অনেক নিয়ম আছে। তো সেইরকম নিয়ম কোনো দেশেই এখনো বলবৎ নাই। আফগানিস্তানে যেমন তালেবান আ তার ক্ষমতা নিয়েছে। আ সেখানেও কিন্তু অ্যা অন্যান্য দেশের তুলনায় আলহামদুলিল্লাহ ভালো শাসন চলছে। কিন্তু তারপরেও সেখানে প্রকৃত ইসলামিক কান্ট্রি এখনো হতে পারেনি। প্রকৃত ইসলামিক খিলাফা হয়নি। কারণ ইসলামিক খিলাফতের তিন থেকে চার টি হচ্ছে প্রধান যে শর্ত সেগুলো একটাও আফগানিস্তান বা পৃথিবীর কোনো দেশেই এখনো নাই। প্রথম কথা হচ্ছে যে ইসলামিক খিলাফত প্রকৃত হতে গেলে আ যে কোনো কুফরি বা কাফেরি সংগঠনের আন্ডারে থাকতে পারবে না। তো সারা পৃথিবীর সকল দেশই জাতীয় জাতিসংঘের আন্ডারে রয়েছে, যেটা হচ্ছে একটা কুফফার সংগঠন। যার নিয়ন্ত্রণ আ আমেরিকা, ইংল্যান্ড, রাশিয়া তারপর এরকম মানে পাঁচ-ছয় টা দেশের হাতে নিয়ন্ত্রণ রয়েছে। যেটা কোনো মুসলিমদের আন্ডারে নাই। তো সেটার আ আন্ডারে যখন আপনি থাকছেন সেটা আসলে ইসলামিক খিলাফত বলা যাবে না। কোনোভাবেই বলা যাবে না। দ্বিতীয় শর্ত হচ্ছে আ কোনো রকম আ মানে কারেন্সি বা অর্থনৈতিক লেনা-দেনা সেটা লেনদেন হবে হচ্ছে অ্যা দিনার ও দিরহামের মাধ্যমে। দিনার হচ্ছে স্বর্ণ মুদ্রা আর দিরহাম হচ্ছে রৌপ্য মুদ্রা। তো সারা পৃথিবীর সকল কারেন্সি এখন কিন্তু কাগজের মুদ্রায় অবস্থিত, যেটার কোনো ইন্ট্রিনসিক ভ্যালু নাই। আ ইন্ট্রিনসিক ভ্যালু হচ্ছে অ্যা যে মূল্য মান সেটা নাই। ঠিক আছে? সেটা অধঃপতন ঘটে থাকে। ডলারের মান যেমন বাড়ে, অন্য দেশের টাকার মান কমে যায়, আমাদের দেশের কথাই চিন্তা করেন। এটা কিন্তু সুদ বৃদ্ধি পায়। এখানে কোনো আ মানুষ একদিকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আরেকটা আ আরেক আরেক দল হচ্ছে লাভবান হচ্ছে। সেটা হচ্ছে সুদভিত্তিক অর্থনীতি হয়ে যাচ্ছে। এরকম অর্থনৈতিক ব্যবস্থা দিনার দিরহামের অর্থনৈতিক ব্যবস্থা পৃথিবীর কোথাও নাই। স্বর্ণ মুদ্রা লেনদেন। এটাও এরকম যেহেতু নাই তাহলে এটা প্রকৃত ইসলামিক খিলাফত কোথাও নাই। আরেকটা হচ্ছে যে কোনো ইসলামী দেশ তার নিজের একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে থেকে সীমাবদ্ধ থাকবে, ব্যাপারটা এরকম না। সে আর পাশের দেশে দাওয়াত দিবে। দাওয়াত না দিলে সেখানে আ ইসলাম কিভাবে আ খিলাফত প্রতিষ্ঠা করে সেভাবে যেটা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা যেভাবে আ ইসলামটাকে ছড়িয়েছে সেভাবে ছড়াতে হবে। ইসলামী খিলাফত সে মানতে না চাইলে সেখানে অ্যাটাক করতে হবে এবং হচ্ছে আ যে শাসন ব্যবস্থা সেটা ইসলামিক শাসনের আ আন্ডারে থাকতে হবে। এরকম অনেক ব্যবস্থা রয়েছে যেগুলো আমাদের বর্তমান পৃথিবীতে মজুদ নাই। তার মানে বোঝা যাচ্ছে সারা পৃথিবীর কোথাও এখনই প্রকৃত ইসলামিক খিলাফত কোথাও নাই। সবাই এখন গণতন্ত্রের পিছনে ছুটছে। আমাদের দেশের অবস্থা তো ভয়াবহ। এখানে যে কটা ইসলামিক দল আছে, মানে নামে ইসলামিক দল কিন্তু আসলে প্রকৃতপক্ষে ইসলামিক দল কোনোটাই নাই। কারণ তার মধ্যে কোনো ঐক্য নাই। একজনের সাথে একজনের মিল নাই। আবার সবাই দাবি করছে যে আমি ইসলামিক দল। ইসলামিক দল হলে ঐক্য নাই কেন? একটা প্ল্যাটফর্মে আসছে না কেন? আসবে না কখনোই। এই গণতন্ত্র মানুষকে বিভক্ত করে রাখ করে ফেলবে। এই বিভক্তির কারণে মুসলিমরা একত্রিত হতে পারবে না। সারা জীবন জুলুম নির্যাতনের শিকার হবে। এই সবগুলো মুসলিম দল একসাথে হলেও ত্রিশ পার্সেন্ট ও ভোট পাবে না। তো ত্রিশ পার্সেন্ট ভোট না পেলে তো সে সংসদে সংখ্যাগরিষ্ঠতা পাবে না। তার সংখ্যাগরিষ্ঠতা না পাইলে হচ্ছে জীবনেও একটা আইন প্রণয়ন করতে পারবে না। একটা আইনও প্রণয়ন করতে পারবে না।
আর গণতন্ত্রের মেন যে প্রতিপাদ্য বিষয় হচ্ছে majority must be granted. Majority যা রায় দেবে তাই। মেজরিটি মদকে হালাল বলে সে, মানে হালাল মানে কি? যদি বলে মদ বৈধ, তো মদ বৈধ হিসেবে এদেশে চলবে। সুদ বৈধ বলে সুদ বৈধ থাকবে। এখানে জিনাকে বৈধতা দিবে। আপনি কিছু করতে পারবেন না। আপনি ওই দাড়ি টুপি পরে সংসদ দিয়ে লাভ কি? যদি আপনি ইসলামী খিলাফতের কোনো কাজ করতে না পারেন, এটাকে মানুষকে হয়তো আপনি সান্ত্বনা দিতে পারবেন বা নিজেকে একটু সান্ত্বনা দিতে পারবেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ধরা খেতে হবে। ভাই, আমরা যার যার অবস্থান থেকে নিজের দিন প্র্যাকটিস করি এবং ইসলামী খিলাফত কীভাবে প্রতিষ্ঠা করতে হবে, কীভাবে ইসলামী অর্থনীতি দাঁড়াবে সেই চিন্তা করি। দাওয়াত দিয়ে বেশি বেশি দাওয়াতের মাধ্যমে মোটামুটি ছড়াবে, তারপরে হচ্ছে একত্রিত হয়ে মুসলমানরা ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করবে। এটাই হচ্ছে রুলস। কিন্তু বিভক্তি হচ্ছে কেন? গ্রুপিং, গ্রুপিং এর কারণে। একদল সুন্নি, শিয়া, আহলে হাদিস, গরম সুন্নি, কাদেরিয়া, চিশতি, হ্যান ত্যান ভক্কর চক্কর কত নানা গ্রুপে বিভক্ত। এই গ্রুপে বিভক্ত হলে কীভাবে মুসলিম একত্রিত হবে? আকীদার মধ্যে ঘাটতি, আকীদার মধ্যে মানে মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, শাইখ পূজা, এগুলো ভরপুর। এইগুলো হলে তো হবে না। আগে কোরআন সুন্নাহকে স্টাডি করতে হবে। আমি তো ভাই গুনাহগার বান্দা, আমার অত ক্ষমতা নেই, আপনাদের মতো জ্ঞানী না, কিন্তু যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন সুন্নাহ ইলম দিয়েছে সেই অনুযায়ী কথা বলার চেষ্টা করি। প্রকৃতভাবে ইলম অর্জন করতে হবে, কোরআন সুন্নাহ ইলম অর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রায়োরিটি দিতে হবে। তাদের যে যে নীতি আমাদের জন্য রেখে গিয়েছে সেটা আমাদের যত যত বাধা আসুক না কেন সেটা স্ট্রিক্ট থাকতে হবে, ধরে রাখতে হবে একদম, মানে কোনোভাবে ছাড়া যাবে না। ছাড়লেই আমরা বিপদে চলে যাব। যখনই আপনি কোনো একটা সিস্টেমের ভিতরে গিয়ে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করতে যাবেন, তখন কিন্তু আপনি মানে সিস্টেম সিস্টেমের জায়গায় থাকবে, আপনি পরিবর্তন হয়ে যাবেন। এরকম অনেক শাইখ আছে, অনেক আলেম আছে যারা বলছে যে গণতন্ত্র ভিতরে ক্ষমতায় গিয়ে তারা খিলাফত প্রতিষ্ঠা করবে, কিন্তু দেখা গেল গণতন্ত্রের মধ্যে গিয়ে সে নিজেই পরিবর্তন হয়ে গেছে, দলই পরিবর্তন হয়ে গেছে, কিন্তু সিস্টেম সিস্টেমের জায়গায় আছে, আপনি পরিবর্তন হয়ে গেছেন। এরকম হলে ভাই কখনোই হবে না। আমাদের ইসলামিক খিলাফত নিয়ে চিন্তা করতে হবে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খলিফা হিসেবে সৃষ্টি করেছেন। খলিফা মানে হচ্ছে প্রতিনিধি। তো প্রতিনিধির কাজ কি? প্রতিনিধিত্ব করা। এই বিষয়ে ভাই মাথায় রাখতে হবে। এই গণতন্ত্র পিছনে ছুটে সময় নষ্ট করে লাভ নেই। এই যে রক্ত, এই ঘাম, এই কোনো কাজেই আসবে না। এই স্যাক্রিফাইস আপনার কোনো কাজেই আসবে না আখিরাতে। আখিরাতে কারণ আপনি তো গণতন্ত্রের পিছনে ছুটছেন, আপনি তো আল্লাহর বিধানের পিছনে ছুটছেন না। আল্লাহর বিধানের পিছনে ছুটতে গেলে যে আপনি মারা যান, রক্ত ঝরে বা ঘাম ঝরে, সেটা আপনার কাজে দিবে। তো জীবন অনেক মূল্যবান জিনিস, এটাকে হেলায় ফেলায় নষ্ট না করে ইসলামিক খিলাফা কীভাবে প্রতিষ্ঠা করা যায় সেইভাবে আমাদের নজর রাখতে হবে। তো ভাই অনেক কথা বলে ফেললাম, মেসেজগুলো শেয়ার করুন যাতে কিছু ভাই হলেও এটা এটা থেকে শিখতে পারে, জানতে পারে এবং খিলাফার দিকে আকৃষ্ট হয়। আহ সবাই ভালো থাকবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।